শাকিব খানের Prince সিনেমায় দেখা যাবে বলিউডের নায়ক টাইগার শ্রফের বাবা জ্যাকি শ্রফকে। এই মুহূর্তে বলিউডের হ্যান্ডসাম যদি কোনো নায়ক থাকে তাহলে হলো সেটা টাইগার শ্রফ, এবং টাইগার শ্রফের যিনি বাবা জ্যাকি শ্রফ তিনিও কিন্তু একসময় নায়কের চরিত্রে অভিনয় করেছেন এবং তার অসংখ্য জনপ্রিয় এবং হিট সিনেমা রয়েছে বলিউডে। এই মুহূর্তে তিনি বয়সের কারণে বিভিন্ন চরিত্রে অভিনয় করে থাকেন বলিউড থেকে শুরু করে তামিল, তেলুগু সিনেমাগুলোতে। এই মুহূর্তে যেটা গুঞ্জন এবং আনন্দবাজার পত্রিকার মাধ্যমে আমরা জানতে পারতেছি যে মেগাস্টার শাকিব খানের Prince টিম নাকি তার সাথে চিত্রনাট্য নিয়ে বসেছেন এবং তাকে গল্প শুনিয়েছেন, এবং ওই পত্রিকা থেকে আরও বলা হচ্ছে যে পরিচালক সূত্র থেকে জানা যাচ্ছে নাকি তিনি গল্প শুনেছেন এবং গল্পটি যদি ভালো লাগে তিনি খুব শীঘ্রই তার মতামত জানাবেন। Prince টিমের পরিকল্পনা যদি তার পছন্দ হয় তাহলে মেগাস্টার শাকিব খানের সাথে Prince সিনেমায় একসাথে দেখা যাবে বলিউডের জ্যাকি শ্রফকে। এবং এই Prince সিনেমাটি আগামী দু হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতর উপলক্ষে নির্মাণ করা হচ্ছে। সাকিবিয়ানরা অনেকদিন থেকেই বলিউডের বড় কোনো অভিনেতাকে মেগাস্টার শাকিব খানের বিপরীতে দেখতে চাইতেছিল, সেটা হয়তোবা এবার পূরণ হতে যাচ্ছে।